কি বন্ধু, তুই বিড়ি খাস? দাঁড়া, তোর বাপের সাথে গাই গাই বলবো।
আমার বাবার কাছে বিচার দিবি? তোর বিচার দেওয়া লাগবে না, আমি নিজেই ফোন দিয়ে বিচার দিচ্ছি। দাঁড়া।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যালো কাকা, এ জাহাঙ্গীর ভাইয়ের দোকানে বসে বসে সাব্বির বিড়ি খাচ্ছে। হ্যাঁ, দোকানে বসে বিড়ি খাচ্ছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তুই যে আমার বাপের কাছে মিথ্যা অভিযোগ দিলি, তোর সাথে আর বন্ধুত্বই রাখবো না আমি।
আরে বন্ধুত্বের মাঝখানে এরকম একটু ঝামেলা একটু এরকম হয়। চল তোর আজকে বিরিয়ানি খেতে নিয়ে যাবো, চল। এই দাঁড়া দাঁড়া,
এই দুপুর বেলা লোকের বাড়ির সামনে তুই আমাদের আজ বলছিস কেন?
আরে তুই একটু দাঁড়া, আমি গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করে আসি।
এই ভর দুপুর বেলা লোকের মেয়ের সাথে দেখা করতে এসেছিস, ধরে থাপ দেবে না?
আরে লোকের বাড়ি আছে, সমস্যা নেই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে সমস্যা নেই, কারণ মেয়ের বাপ থাকে বিদেশ আর মেয়ের মা খালাদের বাড়ি বেড়াতে গেছে, তাই তো এখানে আসলাম। তুই এক মিনিট দাঁড়া, আমি যাবো আর আসবো।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে।
বন্ধু বন্ধু চল, মেয়ের সাথে মেয়ের স্বাস্থ্য বোনও রয়েছে, তাড়াতাড়ি চল।
কি বন্ধু, ও চাষতে বোন আছে? চ চ।
ভাই আমি কেউ না, আমার সাথে এ জড়িত, মূলত এ জড়িত।
আর যাব না বেগুন তুলিতে।
আহা, আমি পারি।
এরকম বন্ধু থাকলে শত্রুর কোনো প্রয়োজন নেই আমার।